মাটন কারি বা খাসির মাংসের ঝোল আপনারা অনেকবারই বানিয়েছেন, কিন্তু একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, স্বাদ হবে অতুলনীয়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Krishna kitchen vlog. Krishna kitchen ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। দেখুন, আমি এখানে আগের থেকে সব মশলা করে রেখেছি এবং আলুও ছাড়িয়ে রেখেছি। এখানে আমি খাসির মাংস নিয়েছি। মাংস আগের থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আমি খাসির মাংস নিয়েছি সাতশো গ্রাম। এবার মাংস আমি মশলা দিয়ে মাখিয়ে রাখব। আমি টক দই দেব দুই চামচ, পেঁয়াজ বাটা দেব দুই চামচ, আদা রসুন বাটা দেব এক চামচ, কাঁচা লঙ্কা বাটা দেব দুই চামচ এবং জিরে ধনে বাটা দেব এক চামচ। লঙ্কা গুঁড়ো দেব হাফ চামচ, এখানে কাশ্মীরি লঙ্কা দিয়েছি কালারের জন্য। হলুদ গুঁড়ো দেব হাফ চামচ আর পরিমাণ মতো সরিষার তেল। আর একসঙ্গে আমি ভালো করে মাংস মাখিয়ে নেব। মাংস যত ভালো করে এখানে মাখিয়ে রাখা যাবে ততই ভালো হবে। এখানে আমি মশলা দিয়েই ভালো করে মাখিয়ে রাখলাম। আমার মাংস মাখানো হয়ে গেছে এবং তিরিশ মিনিট রেখে দেব।
গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। পরিমাণ মতো সরিষার তেল দেব। এখানে আপনারা সরিষা সরিষার তেল নিজের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেছে, আমি কেটে রাখা আলুগুলো তেলে ছেড়ে দেব। হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভালো করে আমি নেড়ে নেব। এখানে আলু একদিক হয়ে গেছে, আমি আবারও উল্টে দেব। আলু এখানে প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলু আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই এক চামচ ঘি দেব। ফোড়ন হিসেবে এখানে তিনটে তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুই টুকরো দারচিনি এবং দুটো এলাচ দেব। ভালো করে নেড়ে কুচনো পেঁয়াজ দেব একটা। এখানে আমি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজ আমি ভালো করে ভেজে নেব। এবার পেঁয়াজ বাটা দেবো এক চামচ, আদা রসুন বাটা দেবো এক চামচ, কাঁচা লঙ্কা বাটা এক চামচ আর জিরে ধনে বাটা এক চামচ। এবার মশলা আমি ভালো করে কষিয়ে নেব, যেন মশলার কাঁচা গন্ধ না থাকে।
আবার আমি মশলা নেড়ে নেব। এই মশলার মধ্যে হলুদ গুঁড়ো দেব হাফ চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো হাফ চামচ এখানে রঙের জন্য, আর স্বাদ মতো লবণ দেব। আবারও একসঙ্গে আমি মশলা নেড়ে নেব। এখানে টমেটো পেস্ট দেবো একটা, কারণ আমি এখানে একটা বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম। আবারও আমি মশলার সঙ্গে টমেটো একসঙ্গে নেড়ে নেব, যেন টমেটোর কাঁচা গন্ধ না থাকে। এবার মাখিয়ে রাখা মাংস দিয়ে দেব। একসঙ্গে ভালো করে আমি মাংস নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে দেখবেন, স্বাদ হবে অতুলনীয়। আমি ঢাকা দেব। অন্য গ্যাসের চুলায় আমি জল গরম করতে দেব। দশ মিনিট বাদ ফিরে আসলাম। দেখুন, এখানে মাংস ভালো করে কষিয়ে নিতে হবে। আবারও ঢাকা দিয়ে দশ মিনিট বাদ ফিরে আসলাম। দেখুন, মাংস প্রায় কষানোর মধ্যেই। আমি মাংস ভালো করে নেড়ে চেড়ে দেব। এবার অল্প গরম জল দেব।
আমি আবারও ঢাকা দেব। পাঁচ মিনিট বাদ আমি ফিরে আসলাম। দেখুন মাংস আমার কষানো হয়ে গেছে, কারণ মাংস থেকে তেল ছেড়ে গেছে। তাহলেই বুঝতে হবে যে মাংস কষানো হয়ে গেছে। এবার মাংস আমি নামিয়ে নেব। দেখুন কি সুন্দর কালার এসেছে। এবার একটা প্রেসার বসিয়ে মাংস দিয়ে দেব। আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। অল্প জল দেব, মানে পরিমাণ মতোই আমি জল দিয়েছি। অল্প লবণ দিলাম। আর মিট মশলা দেব হাফ চামচ। আর ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দেব। আমার মাংস হয়ে গেছে। দেখুন আমি স্বাদের জন্য চিনি দিলাম সামান্য, আর শাহি গরম মশলা দিলাম হাফ চামচ। আমি ভালো করে নেড়ে দেবো। এবার অন্য পাত্রে আমি মাংস ঢেলে নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।